ভাই বোনেরা এবং এই বিদ্যালয়ের শ্রদ্ধাভাজন প্রধান শিক্ষক সহ অন্যান্য আমাদের শিক্ষক ও শিক্ষিকা মণ্ডলী, নন টিচিং স্টাফ, যে ভোকেশনাল স্কিম রয়েছে তার যারা শিক্ষক ও শিক্ষিকা, সবাইকে আমার তরফ থেকে আন্তরিক শ্রদ্ধা, কৃতজ্ঞতা আর তোমাদের জন্য আমার প্রীতি, ভালোবাসা, শুভেচ্ছা রইল। আমি আনন্দিত, গর্বিত যে তোমার কাজে, সরকারি কাজে কোনোদিন তোমাদের বিদ্যালয়ে আসিনি। একবার তোমাদের একটি অনুষ্ঠান হয়েছিল যখন আমাদের ছাব্বিশে জানুয়ারি, অনেকদিন আগে, তখন আমাদের মনোরঞ্জন মুনিয়ান মহাশয় আমারই ছাত্র, তিনি তখন প্রধান শিক্ষকের দায়িত্বে ছিলেন। সেই সময় বোধহয় গুণধর বাবু ছিলেন, গুণধর ডিঙ্গাল না ছিলেন, রিটায়ার করে গেছেন, রিটায়ার করে গেছেন গুণধর বাবু। আমার সহশিক্ষক সুনীল বাবু আমাদের সহশিক্ষক, একসঙ্গে আমরা কন্টাই কলেজ থেকে পাস করেছি। এই বিদ্যালয়ের তখন লক্ষ্মীকান্ত প্রধান মহাশয়, এখনো তিনি অসুস্থ হলেও আমাদের মধ্যে রয়েছেন। তারপরে বিদ্যালয়ের বিভিন্ন সময় বহু শিক্ষক শিক্ষিকা তারা এসেছেন, আবার চলে গেছেন। কিন্তু এই বিদ্যালয় গুটি গুটি পায়ে হাঁটতে হাঁটতে একশো বছরে পদার্পণ করছে। যে কথা আমাদের এ বলছিল আমাদের সুদর্শন খাটুয়া মহাশয়, তোমাদের সহকারী শিক্ষক, আমারও প্রিয় ছাত্র ছিল, বাংলা বিভাগের অধ্যাপক, বাংলা বিভাগের উপরে তার যথেষ্ট দখল রয়েছে, বাংলা সাবজেক্টের উপরে। তা তিনি বলছিলেন, তোমরা জানো না ভারতবর্ষ তখনও স্বাধীনতা লাভ করেনি। আপনি ফোনটা তুলে নিন, ছেলেটা দেখতে পাচ্ছেন। তখন কিন্তু ভারতবর্ষ পরাধীন। এই পরাধীন ভারতবর্ষের মধ্যে এই সাগরদ্বীপের তিনটি বিদ্যালয় উনিশশো আঠাইশ সালে এই বিদ্যালয় তৎকালীন সরকারের তরফ থেকে অনুমোদন লাভ করেছিল ব্রিটিশ সরকারের আমলে। একটা হচ্ছে তোমাদের এই ফুলবাড়ী শীতলা স্কুল, আর হচ্ছে বামনকালী এমপিপি হাই স্কুল, আর মনসাদ্বীপ রামকৃষ্ণ মিশন স্কুল। এই তিনটি হচ্ছে ব্রিটিশ আমলে, এবং তখন ভারতবর্ষ স্বাধীনতা লাভ করেনি উনিশশো আঠাশ বঙ্গাব্দে। আমরা স্বাধীনতা লাভ করেছি উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট, তোমরা সবাই জানো। তাহলে তখন আমরা পরাধীন।
এই পরাধীন ভারতবর্ষের শিক্ষা বিস্তারের যে তিনটি প্রতিষ্ঠান তৎকালীন এগিয়ে এসেছিল সাগরদ্বীপের মাটিতে, এবং এই এলাকার যারা বিদগ্ধ ব্যক্তিবর্গ, তারা হয়তো আজ আমাদের মধ্যে নেই, তারা হয়তো আমাদের থেকে তারা চলে গেছেন, কিন্তু তাদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাই। সেদিনকার যে সমস্ত মহান প্রাণ ব্যক্তিত্ব এখানে তখন পরাধীন ভারতবর্ষের জায়গাতে দাঁড়িয়ে সাগরের তৎকালীন শিক্ষা আন্দোলনের যিনি পথিকৃৎ ছিলেন স্বামী ইষ্টানন্দ মহারাজ এবং সাগর পথিক হরিপদ বাগুড়ে, এখানে প্রামাণিক বাবুরা ছিলেন, এখানে এখনো অনেকে আছেন, তারা হয়তো আমাদের মধ্যে নেই, অনেকে আছেন, তাদের আমি জানতাম, চিনতাম, কিন্তু সেই জায়গাতে একশো বছর পরিপূর্ণ হচ্ছে। তোমাদের এই শতবর্ষের আলোকে তোমাদের এই বিদ্যালয়ের সামগ্রিক অনুষ্ঠানের মধ্য দিয়ে যেমন তোমরা তোমাদের নিজেদের